Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন কলে চলে এসেছি। সকালবেলা আগে কাঁচাগুলো ভিজিয়ে দিয়েছি। আজকে তো রবিবার, রনি দোকানের জামা কাপড় আর আমাদের আনুষঙ্গিক তো আছেই। তা আগে ভাবলাম জামা কাপড়টা আধ ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি, আগে ভাবলাম জামা কাপড়টা কেচে নিই। এখনও পর্যন্ত চা খাইনি, রনিও ওঠেনি। তা চলো জামা কাপড়টা আগে কেচে নিই, তারপরে মেলে দিই, ঝটপট শুকিয়েও যাবে, ব্যাস তারপরে বাকি কাজ হবে। জামা কাপড় কেচে দেখো সব মেলেই দিয়েছি একবারে। ও আধ ঘন্টা যেতে না যেতেই শুকিয়ে যাবে, যা রোদের তাপ। চলো একটু বাইরে যাই এবার, রনিকে ডাকি, তারপর চা খেতে ইচ্ছা করছে এবার। আর তুলসী গাছগুলো দেখেছো দিনে দিনে কীরকম বড় হয়ে যাচ্ছে। এখানেও হয়েছে, এখানে একটা আবার পুঁই শাক হয়েছে আমাদের। তুলসী গাছগুলো দেখলে মায়াও লাগে, মানুষের হয় না। চলো উঠি। কি রোদ দেখেছো, সকাল 7:30 বাজে, 7:30টার সময় এত রোদ, এত রোদ, সকাল 7:30 এখন। উফ বাপ, দাঁড়ানো যাবে না, প্রচণ্ড রোদ, একদম ডাইরেক্ট মুখে এসে পড়ছে। দেখি রনিকে ডাকি, উঠে নাকি। কি গো, কি গো, চা খাবে? রবিবার এত ঘুমাচ্ছ কেন? চা চা মন চাইছে, উঠছে না। যখন ওঠে উঠবে। আমি রান্নার দিকে হাত লাগাই। কালকে দেখো একটু বাজার, বাজার মানে কি, কালকে রনিকে বলেছিলাম একটু চিংড়ি মাছ আনবে, আজকে চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছিল, তাই জন্য রনি একটু চিংড়ি মাছ এনে দিয়েছে, ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি। আর এটার মধ্যে আছে চিংড়ি মাছের মাথা, এটাকে বাটবো, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তা যাই হোক, আজকে আর কিচ্ছু করবো না। যাই হোক, গরমে চিংড়ি মাছ খাচ্ছি, ভয়ও লাগছে, কিন্তু কিছু করার নেই, জিভটা কোথায় যাবে।
তো চলো রান্নায় হাত দিই। চিংড়ি মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে না আলু টালু কাটিনি, কাটবো। আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু পাতলা পাতলা ঝোল ঝোল মতো করবো। কড়াই এখন তেল বসিয়ে দিয়েছি, আর এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিয়েছি। একটা পেঁয়াজ একটু পেস্ট করব আর বাকিগুলো কুচি কুচি করে দেব। আর বাবু এখন, হ্যাঁ হ্যাঁ পাপা ধুচ্ছে।
তোমার ব্লেজারটা দিচ্ছ?
বাবু সেই শীতের ব্লেজার এই কাঠফাটা গরমে ধোয়া হচ্ছে। আর এই কুচি কুচি করে একটা পেঁয়াজ দিলে না পেস্টের সাথে খেতেও খুব ভালো হয়। বাবু এখন ঘুম থেকে উঠলো। এদিকে চিংড়ি মাছ কষানো আমার হয়ে এসছে, আর ওদিকে রনি টিফিন নিয়েও চলে এসছে। ও থাক, পরে কাচবো, তুমি চলে আসো। রনি টিফিন নিয়ে চলে এসছে, এখন তাড়াতাড়ি বসো ঘরে, আমি যাচ্ছি। এখন সকালবেলা টিফিন করব। রনি এনেছে গরম গরম কচুরি আর কি তরকারি না ছোলার ডাল? ছোলার ডাল। অনেক আমি বললাম মানে ঠান্ডা কচুরি না একদম ভালো লাগে না খেতে। আর রনির আছে ওই যে কি রে বাবা বেরোয় না, রনির মনেও প্যাচ আর রনি খায়ও প্যাচ।
ললিপপ।
আর বাবু ওখানে বসে আছে, ক্যামেরার সামনে আসছে না, ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে।
আমার চারটে।
বন্ধ করে দাও। আর কচুরি খেতে বসে পড়েছি। কচুরিটা এত গরম গরম ছিল না গো, আর ছোলার ডালের সাথে কচুরি তো দারুণ টেস্ট লাগে। আর আমি কি করেছি জানো, বাবুকে যে থালায় দিয়েছি সেই থালাটা নিয়েই আমি খেতে বসে গেছি। তারপরে মা মনে পড়লো, মা আমার কচুরিটা তো ঠোঙার মধ্যে আছে। তারপর আবার চেঞ্জ করলাম, করে মানে আমি যা কাণ্ড করি না, ছেলে বলছে মাম্মা তুমি না, এই বলে টিফিনটাও খেলাম। আর ছেলে আর ওর বাবা খেলা দেখতে দেখতে কচুরি খাচ্ছে। ওদের খেলা হলে ওদের আর কোনো দিকে চোখ থাকে না, ওরা পাগল হয়ে যায় খেলা দেখতে দেখতে।
আমি দিয়ে দিচ্ছি, থাক। বা চিংড়ি মাছের মাথা বাটাও হয়ে গেছে, রান্না আমার হয়েই গেল। আর এর রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো, আজকে আর করলাম না। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে। আর এই যে চিংড়ি মাছের আলু দিয়ে তেল ঝোল। আহা, এত গরমের কথা, গরম। আচ্ছা বলো, এত গরমের বলছি, এই খাই না ওই খাই, খাবো না, ভয় লাগছে। সব রেস্টুরেন্টে তো মানুষ সব খাচ্ছে, তাই না? তা রেস্টুরেন্টে তো মানুষ যাচ্ছে, দিব্যি বিরিয়ানি, মোগলাই, এগরোল, মানে আরও যা যা সবই তো খাওয়া দাওয়া তো বাবা কেউ বন্ধ করছে না, ঘরে খেলেই দোষ। তো চলো রান্না হয়ে গেছে, এবার ঝটপট বাসন মেজে চানটা করে আসি, প্রচণ্ড গরম লাগছে। রান্না হয়ে গেছে, রান্না করে একটু একটু ভাবলাম যে একটু পাখার নিচে বসে একটু মাথায় তেলও মাখবো। ভাত হয়নি, তবে রনি টিফিন সকালে তো একবার চা খেয়েছে, টিফিন খেয়ে আর চা, এটা কি লিখছে দেখো তো, battery may or run out, পরে দেখবো। তা টিফিন খেয়ে আর চা খাইনি, তা হ্যাঁ চার্জ দেবো। তা আমি বলছি একটুখানি গিয়ে চা করো, চাটা করে একটু খাওয়াও,
তুমি খাবে?
একটু খাই, একটু চা খেতে ইচ্ছা করছে। ওটা দেখো পিঁপড়ে পিঁপড়ে না হয়, অল্প করে দেবে আমার। হ্যাঁ চায়ের কাপ টাপ সব ধোয়া আছে। বেটাকে চা করতে পাঠিয়েছি। হ্যাঁ কি ধুয়ে নাও, ওটা ধুয়ে নাও। বেটাকে চা করতে পাঠিয়েছি আজকে। ভাল লাগে না গো আর, মনে হয় যেন কেউ একটু মুখের সামনে কিছু করে দিক, খুব ভাল লাগে। তখন থেকে বলছে একটু চা করো চা করো চা করো, সে আর নাম নেই। রনি চা করছে। চা রোদ আসে না আমার এখানে, যা আলো দেখানোই যায় না কিছু। অল্প করে, আবার অত জল দিয়েছো কেন গো?
পড়ে গেছে।
তো চাটা তো ফেলা যাবে। হ্যাঁ
কি করবে?
রাগের মাথায় রনি চা করতে চাচ্ছে, রাগে একদম এক গাদা জল দিয়ে দিল। অনেক জল দিয়ে, যদি জল ফেলে দিতে পারত। ওটা ছিঁড়ে গেছে গো আজকে, কালকে ছিঁড়ে গেছে। বিছানায় উঠতে গেলাম, আর তোমার এই যে এর একটা তার আছে না, যেটা দিয়ে এস এস, সেই এসটা খোঁচা লাগলো।
ছিঁড়ে যায়নি, এসটা খুলে গেছে।
এসটা দেখো, এসটা পুরো খুলে সিধে হয়ে গেল।
এসটা লাগালে এটা ঠিক হয়ে যাবে।
এসটা লাগালে ঠিক হয়ে যাবে।
আমি করে দিচ্ছি।
ঠিক আছে করে দাও। পায়ের যে অ্যাঙ্কলেটটা ছিল ওটাই কালকে মানে বিছানায় উঠতে গেছি, আর তোমার কি জানি চাদরেই লাগলো না কোথায় লাগলো কে জানে, পুরো একদম সিধে হয়ে বেরিয়ে গেল। চলো বরের হাতে চা খাই। চা নিয়ে চলে এসছে রনি।
उसमें गोली मार। नहीं नहीं, ग्रेनेड मत फेंक, हो सकता है भाई वो मर जाए जिसको हम लोग पकड़ने आए हैं।
চিয়ার্স।
বাহ, দেখেছো তো রস?
पता नहीं भाई, उसके पास आके गिरेगा तो मर भी जाएगा भाई।
Cheers, cheers. কি খাচ্ছি আমরা এটা?
स्क्वाड को हमें जिंदा पकड़ना होगा।
টিভিআর।
मैंने सबमिट कर दिया, मैंने कर दिया सबमिट। अबे यार, ओए! ओ भाई
চিনি কম দিয়েছে।
भाई यार लगा रहा हूँ, बच
তুমি চিনি কম
কম খাই কেমন যেন আমার হাতে ঠিক লাগে, তোমার হাতে বড্ড বেশি কম।
गया मेरे पूरे। उसने हाथ में मैं तेरे को बोल रहा था ना इधर एक बंदा होगा पूरा।
চিনিটা একটু কম হয়েছে, ভালো হয়েছে। ফ্রিতে যা পাওয়া যায়, না খাটনিতে যা পাওয়া যায়।
और चूहा खाते क्या भाई? अब भाई ये सब मत दिखा कर भाई।
ভালো হয়েছে। বেশি খুদ ধরলে তো আবার করবেই না।
तो अब अपने पास दो ऑप्शन है, या तो हम लोग नीचे का एरिया चेक करें या फिर ऊपर जाए।
কি হয়েছে চোখে? মাথা ব্যথা করছে?
नहीं नहीं,
এই গরমের জন্য সবাইরই মাথা ব্যথা করছে, মাথাটা ঘুরছে।
सेम यही चीज मैं भी कहना चाह रहा हूँ। यहाँ पर एक दरवाजा है, इसमें कोई भी नहीं है।
আমার তো খালি মনে হচ্ছে মাথা ঘুরছে। একটু জল টল দিলে, মাথার এখানটা জল দিলে আবার ঠিক হয়ে যাচ্ছে।
इसमें बॉम्ब है या नहीं ये भी नहीं पता मुझे। अबे अंधेरा था ना कहीं कहीं पे, रुक जा।
গাড়িটা নিয়ে আসতে রাখবো কোথায় চিন্তা করছি।
मैंने अबे ये अंदर कमरा देख तू कितना बड़ा है।
হ্যাঁ
ये क्या
হ্যাঁ,
থাক এখন।
रहते हैं भाई सारे, इतने सारे पेपर्स नीचे फेंके हुए, यहीं पर सोते हैं। अबे तू प्लान वो छोड़, मान ले तू ऐसे घर में रह रहा हो जहाँ तू
একবারে গাড়িটা নিয়ে বেরিয়ে যাই না,
তো
बेड पे सो रहा है, उठा पेपर वेपर कपड़ा कुपड़ा जो है फेंका, उसके बाद यहीं पे कंप्यूटर
তাহলে কখন নিয়ে আসবো?
দুপুরবেলাই তো প্রবলেম।
पे गेम वेम खेली, काम करा, उसके बाद यहाँ पे जाके सुसु पोटी नहाना धोना सब इसी जगह में हो रहा है भाई।
কালকে ওরা ফিরেছে সব দুটো না, দুটো না আড়াইটে না।
রনি এখন আইসক্রিম নিয়ে এসছে, ধরো আমি খুলে দিচ্ছি, খাও তাড়াতাড়ি ধরো।
খাও খাও।
গলে যাবে।
বলবে না। আমি বললাম ওই টিং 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 আইসক্রিম গুলো নিয়ে আসো, ঘন্টি নাড়িয়ে যেগুলো যায়। ও আবার এইগুলো নিয়ে এলো। নে বাবা নে, তাড়াতাড়ি নে।
হঠাৎ খুলে দিচ্ছ কি ব্যাপার?
ভিডিওটা তো
ভালো করতে নেই নাকি?
না না, গরমে গরমে গলে যাবে। চালালাম।
চালাও।
হ্যাঁ এখন যখন বেড়ে নিয়ে আয়, গাড়ি নিয়ে আয়, বাড়ি যাবো, ঘুরে যাবো। ও বল হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে। হুম। না না, এখানে নিয়ে এসছে, কোথায় রেখেছিল গেল রোববার, ছোটদের বাড়ির তলায় রেখেছে, হুঁশ নেই কোথায়
ভালো টেস্ট আছে।
ভেতরটা খাও,
রেখেছে, তারপরে এসে দেখছে বল নেই।
ভেতরটা হেভি খেতে।
গোলা গলা।
লাভা তো লেগে গেছে।
এর মধ্যে রসনা গুলেছি, রসনা না ওটা কি যেন, ট্যাং। এর মধ্যে ট্যাঙ্ক গুলেছি, ফ্রিজের জলেই ট্যাঙ্কটা গুলেছি, গুলে রেডি সেডি করে একদম রেখে দিচ্ছি। আজকে বাড়িতে একটু আসবে গেস্ট, তার জন্য প্রিপারেশান নিচ্ছি। প্রিপারেশান নিচ্ছি বলতে গেলে কোল্ড ড্রিঙ্কস তো দিতেই পারি, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা কিছু খেয়ে খাবে। আসলেই যে দেবো তার তো আসলেই কি কোল্ড ড্রিঙ্কসটা কেমন লাগছে, একটুখানি ট্যাঙ্ক গুলে রাখি, এনার্জেটিক ড্রিঙ্কস এটা।
তা ওই জন্য একটু গুলে ঠুলে রেডি করে একদম ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপর কারা আসছে যখন আসবে তোমাদের সাথে ইন্ট্রোডাক্ট করিয়ে দেবো, ঠিক আছে? চলো।
এটাকে ফায়ার করে দিচ্ছি।
ওই যে দেবদাসের গানটা গাও রনি।
মেরি পিয়া বড়া বেদর্দি।
দেখি
ইস, রনি আমার পায়ে এখন ছেন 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 পায়েল পরিয়ে দিচ্ছে। আরে হয়ে গেল। আরে এই এটা কি বলে রনি, এটাকে অ্যাঙ্কলেট, অ্যাঙ্কলেটটা ছিঁড়ে গেছিলো, ভাবলাম আজকে একটা নতুন কিনে দেবে, কিন্তু ওটাকে কোথা থেকে একটা এস জোগাড় করে ওটাই পরিয়ে দিল। বলো
পাপার হাড়ি।
ভাল লাগে? আজকে একটা নতুন কিনবো ভাবলাম, কোথা থেকে এস পেলে তুমি? আর এরা সব সময় খালি গায়ে থাকবে, সব সময় বাবা ছেলে সব সময় খালি গায়ে থাকবে। আমি কি করে এদের ভিডিওর সামনে আনি বলো তো, খুব বিরক্তি লেগে যাচ্ছে একদম। যেমন বাবা তেমন ছেলে, দেখো দুটোকে মনে হচ্ছে দুই ভাই দাঁড়িয়ে রয়েছে। চলো ওয়েট ফর গেস্ট, বসে থাকি। কালকে ছেলের স্কুল আছে, ওই জন্য বাবা ছেলের দাড়ি কেটে দিচ্ছে,
না, স্টিম ট্রিমার করে দিচ্ছি, বলো না।
ট্রিম করে দিচ্ছে, ট্রিম। 13 বছরের আমার ছেলে, আর দেখো এত তো দাড়ি উঠে যায়, কি করব বলো তো, কিছু করার আছে আমার আর? দেখো কান কেটে দিও না ওর। হয়ে গেছে তো, পরিষ্কার হয়ে গেছে বাবু,
দেখো তো
কার্তিক ঠাকুরের মতো লাগছে মুখটা।
সরো সরো।
ঝিলপিটা করেছি দেখো,
দেখি। আরে না, ছোট বড়,
ওইটা দেখ কি ছোট বড়।
হ্যাঁ একটা বড় চওড়া একটা সরু।
না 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 রে।
দেখি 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 দেখি, আমাকে দেখা বাবু আগে।
দেখ তো।
আমাদের স্পেশাল গেস্ট সব চলে এসছে আজকে। স্পেশাল গেস্ট আমার দেওর, এই যে রিমা, এই যে রিমার ছা।
বলে দে হাই, বলে দে পাপা, পাপা হাই বলে দে, পাপা
একটু হাই করে দাও বাবু, ও বাবু একটু হাই করে দাও। এই বাচ্চাটা হাই করে দে, এই বাচ্চাটা একটু হাই করে দে, এদিকে তাকা না, হাই করে দাও।
হাই করে দাও, হাই বলে দাও,
হাই। আর আমার বাড়িতে এসে দেখো খাচ্ছে ডাল সিদ্ধ আর ভাত। তুমি দেখবে, দাঁড়াও তোমাকে দেখাই। বলো হাই বলে দাও এবার জোরে।
হাই।
হাই। কার বাড়িতে এসছো তুমি? কার বাড়িতে এসছো?
গেমের বাড়িতে।
জেম্মার বাড়িতে। আচ্ছা, আর জ্যার বাড়ি এটা? হ্যাঁ জ্যার বাড়ি।
ওই ইংল্যান্ডের দেখতাম
শোনা বাবা, শোনা বাবা। প্রায় এসছে, তাও 1 ঘন্টা হয়ে গেল এসছে, একটু গল্প করছিলাম ওই জন্য আর ভিডিও করিনি। এই এখন মেয়েটাকে একটু খাওয়াচ্ছে, খাওয়াক, এই ফাঁকে একটু বললাম চলো একটু ভিডিও করে নিই।
এক ঘন্টা ধরে এখনো ভাত খেয়ে যাচ্ছে, ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ। ও মাঝে মাঝে বড় হয় না কেন রে ভিডিওটা?
হ্যাঁ, ভিডিওগুলো করে এরপরে এডিট করতে হয় তখন অনেক সময় লাগে,
হ্যাঁ এখন একটু অভ্যাস হয়ে গেছে বলে এখন আর অতটা অসুবিধা হয় না।
আর অসুবিধা হয়। আমি তাই বলি, এই সেদিনকে দিচ্ছে যে তরমুজ, তারপরে সাবু খাচ্ছে, আমি তাই ভাবছি আচ্ছা এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ফেসবুকেরটা এডিট করতে হয় না, ফেসবুকেরটা ইজি।
ফেসবুকেরটা
এখনো গরম আছে।
বন্ধ করো।
এই বাচ্চাটা, এই বাচ্চাটা
আর
সত্যি বাবা, বাচ্চাটা এত দুরন্ত না।
এই দেখো।
রাখলো চলো ও শোনা, সরে যা।
শোনা শোনা,
হাত।
বৌদি কমিয়ে দাও,
তোমার ওই এক পাতে দিয়েছে, এক পাতে কে হয়ে কি আর কি কত খাই
এই পাগল, হাট।
বৌদি একটু কমিয়ে দাও।
আমি।
এখন রিন্টুরা চলে যাচ্ছে, এবার চলে যাওয়ার পালা। পুচকিকে এখন জামা পরাচ্ছে।
থেকে যা,
থাকবি? দেখেছো কথা বল, জ্যাকি বলছে থেকে যেতে বলছে।
থেকে যা।
কেন তো অবস্থায় জামা পরাচ্ছে দেখ, এ সাইড আর ও সাইড।
এই রিন্টু ওইদিক ওদিক করে উল্টো করে দিচ্ছে।
দুটো পাপার দ্বারা যদি কিছু হয়
কি দুষ্টু, বাপরে বাপ।
রিন্টু এদিকেরটা এদিকে, এদিকে।
গেলে তো বিরিয়ানি কামাল, নাকি বাইরে থেকে কে আসছে?
বিয়েতে বিয়েতে।
নাগের বাজার দিয়ে যাবি তো এবার?
হ্যাঁ।
ঠিক আছে,
আর কোনটা পাপা আমার আসবে চেয়ারটা নিতে।
হ্যাঁ চল, সাবধানে যাস রিন্টু, গিয়ে একটা ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়, টাটা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
টাটা। আরে।
এই চেয়ারটা নিয়ে যাও না। টাটা। রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে একদম। বাবু আর রনি বিছানায় উঠে গেছে। আমি রনি তুমি কিন্তু পাখাটা চালাবে, দুদিন ধরে আমি পাখাটা চালিয়েছি। আর আমি এই চুলটা বাঁধার জন্য দাঁড়িয়ে আছি, 12টা বেজে গেছে, আর দাঁড়াতে পারছি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.